রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটা কথা বললেন, তিনি আমাকে দশটা আদেশ করলেন, দশটা বিষয় পালন করার কথা বললেন। তিনি বললেন, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, এক, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, শিরিক করবা না। তোমাকে যদি হত্যা করা হয় তবুও না, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না, তুমি আগুনে জ্বলে যাবে, তুমি নিহত হবে, তুমি মরে যাবে, তবুও আল্লাহর সাথে শিরিক করা যাবে না। পৃথিবীতে যত পাপ আছে সমস্ত পাপের একটা মারাত্মক ডেঞ্জারাস পাপ হলো শিরিকের পাপ। কেন? আল্লাহ শিরিকের পাপ কখনো ক্ষমা করে না। বিচারের মাঠে আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করে দিতে পারেন, সুদ ক্ষমা করে দিতে পারেন, ঘুষ ক্ষমা করে দিতে পারেন, জিনা ব্যভিচার ক্ষমা করে দিতে পারেন, নেশাদার দ্রব্য পান করেছে ক্ষমা করে দিতে পারেন, আরো যত পাপ আছে বদলার মাধ্যমে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরিকের পাপ আল্লাহ বিচারের মাঠে ক্ষমা করবেন না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ তাআলা শিরিকের পাপ ক্ষমা করে না, এছাড়া যত পাপ আছে আল্লাহ যাকে চায় তাকে মাফ করে দেয়। কিসের পাপ ক্ষমা হয় না? শিরিকের পাপ। এছাড়া যত পাপ আছে আল্লাহ যাকে চায় তাকে মাফ করে দেয়। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত এটা। সূরা মায়েদা পড়েন বাহাত্তর নম্বর আয়াত, কত কঠিন বাক্য আল্লাহ তাআলা বললেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তার উপরে জান্নাত হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানাটা হলো জাহান্নাম। ওয়া লিয-যালিমিনা মিন আনসার, এ হলো জালেম, এ হলো জুলুমকারী, এ হলো অত্যাচারী, এর কোনো সাহায্যকারী নাই। সে সাহায্যকারী হিসেবে আল্লাহকে পাবে না, সে সাহায্যকারী হিসেবে কোনো নবীদের পাবে না, সে সাহায্যকারী হিসেবে কোনো মালাক ফেরেশতাদের পাবে না, সে সাহায্যকারী হিসেবে কোনো নেককার ব্যক্তিদের পাবে না, সে সাহায্যকারী হিসেবে বাপ মা আত্মীয় স্বজন কাউকে পাবে না, তার কোনো সাহায্যকারী নেই। সে হলো জালেম, তার উপরে জান্নাত চিরতরে হারাম, আর জাহান্নাম হলো আর স্থায়ী ঠিকানা। কে? যে শিরিক করে।
আল্লাহ তাআলা আপনাকে অত কঠিন বাক্য বলেনি যত কঠিন বাক্য নবীদের বলেছেন। সূরা আনাম খোলেন, আটাশি নম্বর আয়াত পড়েন, দেখবেন আনামের আটাশি নম্বর আয়াতের আগ পর্যন্ত আল্লাহ তাআলা আঠারো জন নবীর নাম উল্লেখ করেছেন। আঠারো জন নবীর নাম উল্লেখ করার পরে বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এই আঠারো জন নবীর একজনও যদি শিরিক করে তাহলে আমি আল্লাহ তাদের যত আমল আছে সমস্ত আমলকে বাতিল করে দিব, বরবাদ করে দিব। নবীরাও যদি শিরিক করে আমল কি হবে? বাতিল। মনে হয় আমার কথা বুঝতে পারছেন না। নবীরা শিরিক করলে আমল কি হবে? বাতিল, বরবাদ, ধ্বংস হয়ে যাবে। বলেন তো পৃথিবীর সবচেয়ে দামি মানুষ তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহর ভাষা দেখেন, তাকে বলছেন মুহাম্মদ জি শোনো, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আপনিও যদি শিরিক করেন মুহাম্মদ, আপনিও যদি শিরিক করেন তাহলে আপনার যত আমল আছে আমি আল্লাহ ধ্বংস করে দেব, আর আপনি নবীকে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করব। আপনিও যদি শিরিক করেন, সবচেয়ে দামি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ কি কঠিন বাক্যটা বললেন, আপনিও যদি শিরিক করেন তো নবীরা শিরিক করলে আমল টিকবে না, বাতিল হয়ে যাবে। আপনি আর আমি শিরিক করলে আমল টিকবে? এজন্য আল্লাহ তাআলা বলেছেন অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আমি তাদের আমলের দিকে খেয়াল করব, আমি তাদের সালাত দেখব, আমি তাদের যাকাত দেখব, আমি তাদের সিয়াম দেখব, আমি তাদের হজ দেখব, এরপরে তারা যত ইবাদত করেছে সব দেখব, এরপরে দেখব ইবাদতের মধ্যে শিরিক আছে। যখন আমি শিরিক দেখতে পাবো তখন তাদের যত ইবাদত আছে সবগুলোকে আমি ধূলিকণায় উড়িয়ে দিব। শিরিক আছে মানে কোনো ইবাদতের মূল্য নেই, কোনো ইবাদতের দাম নেই, সমস্ত আমল বাতিল, সমস্ত আমল ধ্বংস। আপনি কেন আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করে শিরিক করলেন? আপনি কেন বললেন মায়ের কসম? আপনি কেন বললেন বাবার কসম? আপনি কেন বললেন মাথার কসম? আপনি কেন বললেন সন্তানের কসম? আপনি কেন বললেন মাটির কসম? আপনি কেন বললেন মসজিদের কসম? আপনি কেন আল্লাহ ছাড়া অন্য কোনো বস্তু অথবা কোনো ব্যক্তির কসম করলেন? এটা শিরিক। আপনি কেন তাবিজ ঝোলালেন? আপনি কেন মাদুলি ঝোলালেন? আপনি কেন গাছ ঝোলালেন? আপনি কেন লাকসি ঝোলালেন? আপনি কেন সুতা ঝোলালেন? আপনি কেন তাগা ঝোলালেন? আপনি কেন হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে তাই গাছকে গোল করে নিয়ে গাছ ঝোলালেন? আপনি কেন রাবার ঝোলালেন? এগুলো শিরিক। আপনি কেন আরো কত শিরিক আছে, মাজার কেন্দ্রিক শিরিক। মাজারে কেন টাকা দিলেন, মাজারে কেন সন্তান চাইলেন, মাজারে কেন নীরবতা পালন করলেন, মাজারে কেন মান্যত করলেন, মাজারে কেন চাকরি চাইলেন, মাজারে কেন ব্যবসায় উন্নতি চাইলেন, এটা কেন চাইলেন? যত মানুষ, যত নেতা, যত নেত্রী তারা মুসলিম ছিল, মাজারে গিয়ে যদি এক টাকা দেয় অথবা একটা সেজদা করে অথবা একটা মান্যত করে অথবা কোনো আশা পূরণ করার জন্য মাজারের কাছে কিছু চায়, তাহলে সঙ্গে সঙ্গে মুশরিক হয়ে যায়। ওর কোনো নেকি থাকে না, ওর কোনো ইবাদত থাকে না, ওর কোনো আমল থাকে না, সবগুলো সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যায়। একদম যত নেকি ইনকাম করেছিল সবগুলো বাতিল। কেন? শিরিক করলো কেন? নবীরা শিরিক করলে টিকতে পারে না, তারা শিরিক করার অনুমতি নেই। শিরিক করলে আল্লাহ ভয় দেখিয়ে রেখেছেন আমল ধ্বংস করে দেবে। তা আপনি আর আমি কেন শিরিক করব? এজন্য আপনাকে বলছি, যে কোনো মূল্যে শিরিক থেকে নিজেকে বাঁচাতে হবে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাক্যটা কঠিন করে বললেন, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, তোমাকে যদি হত্যা করা হয় মরে যাবে, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় জ্বলে যাবে, তবুও আল্লাহর সাথে শিরিক করা যাবে না।